প্রেসার কুকারে নান রুটি, মানে ভাবো বন্ধুরা, বাড়িতেই তৈরি করো নান রুটি, তাও আবার প্রেসার কুকারে। একসঙ্গে কতগুলো নান রুটি তৈরি হচ্ছে দেখো, আর কত সুন্দর কালার এসেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। প্রেসার কুকারে এত সহজে একসঙ্গে এতগুলো নান রুটি তৈরি হবে, তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে বিশ্বাসই করবে না। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি। এখানে দেখো প্রথমে আমি দু কাপ ময়দা নিচ্ছি, দিচ্ছি হাফ চামচা লবণ, দু চামচা চিনি, আর দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো ইস্ট। সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক কাপ লিকুইড দুধ নিয়েছি, দুধটা কিন্তু হালকা গরম আছে। এবার দুধটা আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। লিকুইড দুধটা ব্যবহার করলে পরে এই নান রুটিগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দেখলে আমার কিন্তু এক কাপ লিকুইড দুধটা লাগেনি, একটু বেঁচে গেছে। এবার এই ডোটার উপর আমি সামান্য বাটার দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা একটু সময় নিয়ে যদি মাখা যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলবে। তার জন্য আমি ডোটাতে একটু বাটার দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর বাটারটা দিলে পরে কিন্তু হাতে এতটুকুও লেগে যাবে না বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ডোটা কিন্তু আমার খুব ভালোভাবে দেখো মেখে নেওয়া হয়ে গেছে, একদমই একটা সফট do হয়ে গেছে। একটু হালকা করে চেপে চেপে মেখে নিলে পরে কিন্তু খুব ভালোভাবে একটা মসৃণ ডো তৈরি হয়ে যায়। ডোটা দেখো একদমই রেডি। এবার ডোটা আমি রেস্টে রেখে দেবো। তার জন্য এই বাটিটার মধ্যেই আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই ডোটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ডোটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ কিন্তু আমি এদিকে চিকেনটা তৈরি করে নেবো। দেখো চিকেন তৈরি করার জন্য আমি থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল ব্যবহার করেছি, আর বড় বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই পেঁয়াজের উপরে দুটো টমেটো। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, আর দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। খুব ভালোভাবে এই পেঁয়াজের সঙ্গে টমেটো আর শুকনো লঙ্কাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আর এই দু থেকে তিন মিনিট পর্যন্ত টমেটোটা যদি ভেজে নেওয়া যায়, টমেটো কিন্তু খুব সহজে কিন্তু নরম হয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটো আর পেঁয়াজ, শুকনো লঙ্কা সবগুলো কিন্তু আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি কিন্তু একটা পেস্ট তৈরি করব, খুব মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। এই টমেটো, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা সবগুলোই খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসেছে না, দেখতেই সুন্দর লাগছে, দারুণ সুন্দর একটা কালার এসেছে।
দেখো পেস্ট তো একদমই রেডি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, যেমন হাফ চামচা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, স্টার ফ্লাওয়ার আর দিয়েছি জয়িত্রী। সব গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার দেখো আমি বাকি উপকরণগুলো কিন্তু এই মশলার উপর দিয়ে দেবো। আর কালারটা দেখতে কতটা সুন্দর লাগছে না বন্ধুরা? এবার দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচা মতো আদা রসুনের পেস্ট, দিচ্ছি হাফ চামচা লবণ, হাফ চামচা চিনি, এক চামচা হলুদ গুঁড়ো, এক চামচা জিরে গুঁড়ো আর দিচ্ছি এক চামচা মতো লঙ্কা গুঁড়ো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে এবার আমি মশলাগুলো ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি টক দই। টক দইটা দেওয়ার পরও আবারও আমি খুব ভালোভাবে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। নান রুটির সঙ্গে এই মশলাদার চিকেনের গ্রেভিটা খেতে যে কী ভালো লাগে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটাই টেস্টি হয় এই গ্রেভিটা। এবার দেখো গ্রেভি থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এবার দেখো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগে থেকেই, এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো খুব ভালোভাবে কিন্তু এবার এই মশলাগুলোর সঙ্গে চিকেনটা আমি কিন্তু কষে নিচ্ছি। চিকেনটা আমি এখানে কিছুক্ষণ কষে নিচ্ছি। আর চিকেনটা যখন ফাইনালি তৈরি হয়ে যায় বন্ধুরা, তোমাদের কি বলবো কালারটা এতটা সুন্দর আসবে, তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো অনেকক্ষণ কষা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট হয়ে গেছে বন্ধুরা লো ফ্লেমে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আর চিকেনের কালার দেখো কি সুন্দর চিকেনের কালার এসেছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চিকেনটা কতটা টেস্টি হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি অনেকটাই ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ছাড়া কিন্তু চিকেনটা একদমই অসম্পূর্ণ। আমি এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, তার জন্য আমি হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দিইনি, একদমই লো ফ্লেমে চিকেনটা তৈরি করেছি। চিকেনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা যে কতটা টেস্টি হয়েছে, কি সুন্দর কালার এসেছে চিকেনের, তাই না? চিকেনটা দেখো আমার এখানে একদমই রেডি হয়ে গেছে। চিকেনে কিন্তু আমি আর কোনো জল দেবো না, এই গ্রেভি দিয়ে কিন্তু নান রুটি খেতে ভীষণ ভালো লাগে। নান রুটির জন্য তো চিকেন কষা একদমই রেডি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে চলো আর দেরি না করে এবার আমি নান রুটিটা তৈরি করে ফেলি। আর এইদিকে দেখো বন্ধুরা ডোটার কি অবস্থা, ডোটা ফুলে ডাবল হয়ে গেছে, কতটা ফুলেছে না ইস্ট দেওয়ার জন্য। এবার আমি কিন্তু এই ডোটা এক থেকে দু মিনিট কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা, ডোটা কিন্তু খুব শক্তও হয়নি, আবার কিন্তু খুব নরমও হয়নি। আর আমি এই নান রুটির জন্য লেচিগুলো কিন্তু একদমই ছোট ছোট লেচি কেটে নেব, কেন প্রেসার কুকারে যেহেতু আমি নান রুটি তৈরি করব, আর ছোট ছোট নান রুটি তৈরি করাই ভালো, তাহলে অনেকগুলোই হয়ে যাবে, তাই না? এখানে দেখো লিচিটা আমি শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ছোট্ট একটা রুটি আমি তৈরি করে নেবো, মানে বেলে নেব। দেখো নান রুটিটা বেলা হয়ে গেছে, একদম একটা ছোট্ট নান রুটি। আর তার উপর দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে পরে নান রুটিটা দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। এখানে দেখো আমি একটা সুতির কাপড় আমি নিয়েছি, তার উপরে কিন্তু আমি নান রুটিটা বসিয়ে দিয়ে উপর থেকে দেখো সামান্য জল খুব ভালোভাবেই আমি কিন্তু চারিদিকে রুটির চারিপাশে কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আগে থেকে আমি কিন্তু প্রেসার কুকারটা গরম করতে দিয়েছিলাম, প্রেসার কুকারটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার এই নান রুটিটা প্রেসার কুকারের সাইডে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। খুব সাবধানে কাজটা করতে হবে, প্রেসার কুকার কিন্তু খুব গরম বন্ধুরা, খুব সাবধানে আস্তে আস্তে কিন্তু এরকম করে দেখো একটু মানে কি বলবো হালকা করে একটু চিপে ধরে থাকলে পরে দেখো এরকম করে দিলে পরে, কেন যেহেতু জল দেওয়া আছে কত সহজে লেগে যাচ্ছে, তাই না? আর দেখো এদিকে আমি নান রুটিগুলো একটা একটা করে দিচ্ছি, আর অন্যদিকে দেখো নান রুটিগুলো কিন্তু কত সহজেই ফুলতে শুরু করে দিয়েছে, দেখতে কি সুন্দর লাগছে বন্ধুরা, তাই না? নান রুটিগুলো দেখো কি ফুলছে, নান রুটিগুলো কতটা ফুলতে লেগেছে। আর দেখো এদিকে কিন্তু আমার সব নান রুটি কিন্তু দেওয়াই হয়নি। বাইরের দোকানে যখন নান রুটি খেতে যাওয়া যায় তখন কিন্তু ঠিক এরকম করে নান রুটিগুলো আখার মধ্যে দেয়, তাই না? আমি ঠিক প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো কত ফুলতে লেগেছে বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? প্রেসার কুকারের মধ্যেই হচ্ছে নান রুটি, তাও কি সুন্দর কালার আসবে বন্ধুরা, তোমাদের দেখাবো। এবার দেখো আমি এখানে প্রেসার কুকারে ঢাকা লাগিয়ে দিচ্ছি, কিন্তু প্রেসার কুকারের সিটিটা আমি বের করে নিয়েছি। প্রেসার কুকারের ক্যাপটা লাগিয়েছিলাম এক থেকে দু মিনিটে, তার ফ্লেমটা একদমই লো ছিল। আর দেখো কতটা ফুলে গেছে বন্ধুরা, ফুলে একদমই ডাবল হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারটা গ্যাসের উপর উল্টে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লো আছে আমার। আর দেখো কত সুন্দর কালার এসেছে বন্ধুরা, দেখো কিছুই না কিছুই করতে হলো না, দেখো অথচ উল্টে দিয়েছি আর ভেতরে কি সুন্দর কালার হয়ে গেছে নান রুটি। দেখো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কত সুন্দর কালার এসেছে। তোমরা না দেখলে বিশ্বাসই করবে না আমার আজকের এই রেসিপিটি, যে প্রেসার কুকারের ভেতর এত সুন্দর নান রুটি তৈরি হয়, তাও আবার দেখো কালার, দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে না? আমাকে তো ভীষণ আনন্দ লাগছে বন্ধুরা যে এত সহজে প্রেসার কুকার ভিতরে এত সুন্দর আমি নান রুটি তৈরি করেছি। আর দেখতে যতটা সুন্দর হয়েছে তোমাদের কি বলবো, এই নান রুটিগুলো ততটাই সফট আর খেতেও কি সুস্বাদুটাই না হয়েছিল। এবার আমি একটা খুন্তির সাহায্যে খুব আস্তে আস্তে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো কত সহজে ছেড়ে যাচ্ছে, কোনো সমস্যা হবে না বন্ধুরা এই নান রুটিগুলো তৈরি করতে। প্রেসার কুকার থেকে দেখো কত সহজে ছেড়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে, নান রুটির কালার দেখে মনে হচ্ছে একদমই মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর নান রুটির কালার। আর দেখো একসঙ্গে কতগুলো নান রুটি হয়েছে প্রেসার কুকারের মধ্যে।
তোমরা আমার আজকের এই ভিডিওটি না দেখলে মিস করবে বন্ধুরা যে এত ভালো, এত সহজেই আমি কিন্তু নান রুটি প্রেসার কুকারের মধ্যেই তৈরি করেছি। আর দেখো তোমরা দেখলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যে আমি প্রেসার কুকারের মধ্যেই নান রুটিটা তৈরি করেছি। আর আমি হালকা করে বাটার দিয়ে দিয়েছি। বাটার দেওয়ার জন্য কতটা গ্লেজ দিচ্ছে দেখো, কি সুন্দর লাগছে বাটার দেওয়ার জন্য। কালারটা তো এরকমই সুন্দর হয়েছিল, আবার বাটার দেওয়ার জন্য আরও সুন্দর লাগছে দেখতে। আর আমার কিন্তু নান রুটির উপর বাটার দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য আমি অবশ্যই নান রুটির উপর হালকা করে বাটার দিয়ে দিই। আর এবার দেখো গরম গরম চিকেন কষা। আর চিকেন শুধু কষা না, মানে গ্রেভির সঙ্গে চিকেন কষা, মানে হালকা হালকা গ্রেভি আছে আর তার উপর নান রুটি। ব্যাপারটা কিন্তু একদমই জমে গেছে, তাই না? দেখে কত সুন্দর লাগছে বলো, নান রুটিগুলো দারুণ সুন্দর হয়েছে নান রুটিটা। এবার নান রুটিটা দেখো কতটা সফট হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে নান রুটিটা কতটা সফট, কত সহজে ছিঁড়ে যাচ্ছে। দেখো এত সহজে ছিঁড়ে যাচ্ছে, কত সফট হয়েছে। আর ভেতরটা দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে নান রুটিগুলো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে, তাই না? আর খেতে যে কি সুস্বাদু হয়েছিল বন্ধুরা বলে বোঝাতে পারবো না। আর এই চিকেনের গ্রেভির সঙ্গে ভীষণ ভালো লাগছিল। আমার তো মনে হচ্ছিল না যে চিকেন খাবো, গ্রেভির সঙ্গে এই নান রুটিটা ভীষণ ভালো লাগছিল বন্ধুরা। তোমাদের এবার একটা চিকেন ভেঙে দেখাচ্ছি। চিকেনটা দেখো কতটা সফট হয়েছে, কতটা জুসি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আমি আমার চ্যানেলে প্রত্যেকটা রেসিপি ভীষণ সহজভাবে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, subscribe, comment করো।